দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আজ সাতই নভেম্বর জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস। এই মুহূর্তে আমরা রয়েছি আদিত্য একাডেমি স্কুলে। একটা উদ্দেশ্য আছে, কি সেই উদ্দেশ্য না, আইএলএস হসপিটাল এবং আদিত্য একাডেমির যৌথ উদ্যোগে আজ এক ক্যান্সার সচেতনতা প্রচার অভিযানের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই আদিত্য একাডেমি স্কুলের যিনি প্রিন্সিপাল শ্রী মেঘনা ঘোষাল। কথা বলে নেবো তার সাথে। মেঘনা দেবী, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আইএলএস এবং আদিত্য একাডেমির যৌথ উদ্যোগে ক্যান্সার সচেতনতা প্রচার অভিযান মূলত কি হতে চলেছে আজকে?
আসলে এই ক্যান্সার সচেতনতা যে ওয়াকটা আমরা করছি, এটা আমরা গত বছর থেকেই শুরু করে গত বছর গত দু বছর ধরে শুরু করেছি। তো আমাদের মূলত এটাই উদ্দেশ্য, আমাদের যে ইন্টারাক্ট ক্লাব আছে আমাদের স্কুলে, সেটা আমরা এবছরই লঞ্চ করেছি। তো আমাদের এটাই উদ্দেশ্য যে বাচ্চারা সচেতন হোক এবং তারা কমিউনিটি অ্যাওয়ারনেসটা তৈরি করুক। তার কারণ হচ্ছে যে ক্যান্সার রোগটা কিন্তু আপনার আমার সবা সবাইকেই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো আমরা ক্যান্সার রোগটা যদি সামলানোর জন্য চেষ্টা করি, আমার মনে হয় আমাদের লাইফস্টাইল চেঞ্জ করাটা ভীষণ জরুরি এবং সচেতনতাটা কিন্তু মূল। মানে আমরা যদি অ্যাওয়্যার না হই তাহলে কিন্তু আমরা এই রোগটা ক্রমশ বাড়তে থাকবে। তো আমরা যদি স্টুডেন্ট কমিউনিটি থেকে এই অ্যাওয়ারনেস ব্যাপারটা ছড়াতে পারি, তাহলে ভবিষ্যৎ জেনারেশনটা আমরা আমার মনে হয় যে সুরক্ষিত থাকবে। আর সেকেন্ডলি, আমরা ইন্টারাক্ট ক্লাবের পক্ষ থেকে আমাদের এখানে সার্ভাইকাল ক্যান্সারের ওপরে এর আগে আমরা প্রোগ্রাম করেছি, সেখানে ডক্টর প্রান্তর চক্রবর্তী নিজে এসছিলেন এবং মানে ইন্টারাক্ট ক্লাবের বাচ্চারা প্রচুর মানে এটা নিয়ে কাজ করেছে। এবং আমার মনে হয়েছে যে যেই কাজটা আমরা করছি সেটা যদি আমরা আরো দশ জনের মধ্যে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের কমিউনিটি বেনিফিটেড হবে এবং একটা বাচ্চারাও বুঝবে যে সমাজের জন্যও কাজ করাটা কত জরুরি। তো এইটার মেনলি এটাই ভেবে আমরা এটা করছি এবং আইএলএস সাথে আমরা যোগাযোগ করেছিলাম এবং তা ওনারা শুনে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং বললেন যে আমরা আপনাদেরকে কমপ্লিট অ্যাম্বুলেন্স সাপোর্ট দেব, কারণ আইএলএস আমাদের স্কুলেরই খুব কাছে, তো আমাদের কোনো অসুবিধা হলে আমরা ওখানেই বাচ্চাটা নিয়ে যাই। তো সেই
মেডিকেল সাপোর্ট যেটাকে বলতে চাইছি,
সেই জন্য আমরা আইএলএস এ আমরা গিয়েছিলাম এবং ওরা অত্যন্ত আগ্রহী এবং ওরা আমাদেরকে বলেছিল কমপ্লিট মেডিকেল সাপোর্ট দেবে এবং সেজন্য আমরা আইএলএস এর প্রতি অত্যন্ত আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ম্যাডাম, এই যে আপনি বললেন যে কমিউনিটি একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য এই যে সচেতনতা প্রচার অভিযান, অভিনব উদ্যোগ, বাচ্চাদেরকে তার মধ্যে সামিল করা, ম্যাডাম আপনার কি মনে হয় না যে বাচ্চারা তো নিশ্চয়ই এখনো হয়তো স্বাবলম্বী নয় ততটা, যদি তাদের যারা পেরেন্টস বা গার্জিয়ানস আছে তাদেরকেও যদি এই সচেতনতা প্রচার অভিযানে সামিল করা যায়, তাহলে হয়তো আমরা আমাদের সামাজিক পরিমণ্ডলে এই সচেতনতা প্রচার অনেক বেশি ব্যাপ্তি করতে দিতে পারবো?
অ্যাবসলিউটলি, আমরা বাচ্চাদের দিয়ে শুরু করব এবং এরপরে আমরা বাবা মাদের মধ্যেও জিনিসটা পৌঁছে দেব। আপাতত আমরা মেসেজ করেছি, কারণ যেহেতু আজকে উইকডে, আমরা জানি না সব বাবা মারা এটাতে যোগদান করতে পারবেন কিনা, তবে আমরা মেসেজ ছেড়েছি, যদি বাবা মারা আগ্রহী হন ওনারা যোগদান করবেন, এটা তো জোর করার কিছু নেই। কিন্তু আমার যেটা মনে হয়, আজকে আমরা দেখতে পাই কলকাতা শহরে মানে দিনের পর দিন বাবা মারা বিকেল হলেই বিভিন্ন কোচিং সেন্টারে দৌড়ে চলে যাচ্ছেন তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য। কিন্তু আমার মনে হয় যদি এটার সাথে সাথে বাচ্চাদের যদি আমরা মানুষ হিসেবে তৈরি করি, আমরা যদি তাদেরকে সচেতন নাগরিক হিসেবে তৈরি করি, তাহলে আমাদের আগামী দিনগুলো অনেক সুন্দর হবে। এবং আমাদের আমার মনে হয় যে আগামী দিনে আমরা যে স্বপ্ন দেখতে চাই হেলদি ইন্ডিয়া, সেটাও আমরা সাকসেসফুল হব। কোথাও না কোথাও আমার মনে হয় যে বাচ্চাদেরকে, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগে বাচ্চারা অনেক রকম জিনিসের সাথে মানে পরিচিত হয়ে যাচ্ছে, আমার মনে হয় কোথাও না কোথাও আমরা আমাদের আইডেন্টিটি হারিয়ে ফেলছি। আগেকার দিনের মানে পড়াশোনা, আমরা যখন ছোট ছিলাম, আমি যেই স্কুলে পড়েছি সেই স্কুলে সিস্টার সিরিল প্রিন্সিপাল ছিলেন। আমরা যে আদর্শে বড় হয়েছি সেই আদর্শে আজকাল বাচ্চারা বড় হয় না, কোথাও না কোথাও বাবা মাদেরও একটা নিজেদের মধ্যে কম্পিটিশন থাকে। তা আমার মনে হয় যে সবকিছুই হবে, কেরিয়ারও হবে, তার সাথে সাথে আমরা যদি সচেতন নাগরিক তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের যে স্বপ্ন ভারতবর্ষকে ভালো দেখার, আরো উন্নত করার, আমার মনে হয় by twenty forty seven we will be able to see a different India which we all crave for.
Madam, আপনি যে কথাটা বললেন খুব দামি কথা, যে আজকের জেনারেশন বা জেন এক্স অ্যাকচুয়ালি আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা র্যাট রেসের প্রয়োজনীয়তা হয়ে পড়েছে এবং পেরেন্টসরাও তাদেরকে র্যাট রেসের মধ্যে ঠেলে দিতে চাইছে বা বাধ্য হচ্ছে। কিন্তু আপনার আদিত্য একাডেমি সবসময় একটু অভিনবত্বে বিশ্বাসী এবং বাচ্চাদের শুধু পড়াশোনা নয়, তাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যেও বিভিন্ন অ্যাক্টিভিটি সারা বছর তারা করে, যেমন স্পোর্টস থেকে শুরু করে তাদের হ্যালোউইন উৎসব থেকে সবকিছুই। আজকে এই যে সচেতনতা প্রচার, এই যে অভিনব ভাবনাটা, এটাতে বাচ্চাদের উৎসাহ এবং তাদের পার্টিসিপেশন মানে আন্তরিকতা কতটা আপনি লক্ষ্য করছেন?
আন্তরিকতা লক্ষ্য করেছি, তবে আমি বলবো না যে সব বাচ্চা, কারণ ওই যে বললাম যে সবাইকে আমরা রিচ করতে পারছি না, কিন্তু হ্যাঁ আমরা সেভেন্টি এইটটি পার্সেন্ট বাচ্চাদের রিচ করতে পেরেছি। আমার স্টুডেন্ট কাউন্সিল আমার সাথে আছে। আমার মনে হয় আস্তে আস্তে ধীরে ধীরে ছোট ছোট স্টেপ ফেলতে ফেলতেই আমরা এগিয়ে যাব, কারণ আজকে জেনজির কাছে অনেক পাওয়ারফুল একটা ওয়েপেন আছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সেটার সাথে আমার তো কম্পিট করা সম্ভব নয়, কিন্তু তা সত্ত্বেও আমরা চেষ্টা করব আমাদের লেভেল থেকে যতটা সম্ভব ওদেরকে যদি আরেকটু কিছু অ্যাট্রাকটিভ জিনিস দিতে পারি। আমার মনে হয় জেনজিরা যেহেতু আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে, সেজন্য ওদেরকে যদি আমরা নতুন কিছু একটু অন্যরকম ভাবে তুলে দিতে পারি, হয়তো তারা তাদের মনটা পাল্টাবে।
আজকের এই বিশেষ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান?
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা সবাই এগিয়ে আসুন। Let us work towards creating a new India and let's start from Bengal, because it was always told that what Bengal, what India thinks today, what in what Bengal thinks today, India thinks tomorrow. তো আমার মনে হয় যে আমরা আমাদের বাংলার সংস্কৃতি, আমাদের বাংলার যে কালচার এবং বাংলার যে শিক্ষা, সেটাকে আমরা আবার ফিরিয়ে আনি এবং সেটাকে আমরা অন্যভাবে নিয়ে যাই। আমরা যে বিকশিত ভারতের কথা সিবিএসই বলছে, আমরা যে ভারতবর্ষকে আত্মনির্ভর ভারতের কথা বলছি, সেটাকে আমরা এমনভাবে নিয়ে যাই, কারণ হেলথ যদি আমাদের কারুর ঠিক না থাকে, আমরা কিন্তু কোনো কাজই সক্ষমভাবে করতে পারবো না। সুতরাং let's take a step toward something that will let us uh, dream for a better India in years to come, and let's take the step from today. Thank you.
অর্থাৎ যেমনটা তিনি জানাচ্ছেন যে এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এবং সঙ্গে এটাও জানাচ্ছেন যে এই ধরনের কমিউনিটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম যদি আমরা একদম ছোট বয়সে অর্থাৎ ছাত্র জীবন থেকেই শুরু করতে পারি এই ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে, তাহলে সামাজিক বার্তা যেমন যায়, তেমনি সঙ্গে সঙ্গে যেটা তৈরি হয় তাদের চারিত্রিক, মানসিক এবং সামাজিক বিকাশ, অর্থাৎ তাদের যে ভেতরে মেধা আছে বা তাদের যে কমিউনিটি সার্ভিস করার একটা প্রবৃত্তি সাধারণভাবে মানুষের থাকে, সেইটা বেরিয়ে আসতে পারে আগামী দিনে, এবং যার মাধ্যমে আমরা হয়তো দু হাজার সাতচল্লিশের বিকশিত ভারত দেখতে সক্ষম হব এই ছোট ছোট বাচ্চাদের কমিউনিটি সার্ভিসের মাধ্যমে। নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।